আসসালামু আলাইকুম বন্ধুরা, কাইফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই বর্ষায় যদি এত সুন্দর নরম তুলতুলে পরোটা হয়, সন্ধ্যার সময় জমে যাবে বন্ধুরা। তো পরোটাটা কেরমভাবে বানালাম একটু দেখতে থাকুন বন্ধুরা। 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব। 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম গুঁড়ো করে। 3 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। বাড়িতে যে তেল ব্যবহার করেন সেই তেল দিলেই হবে, সাদা তেল অবশ্যই লাগবে। এবারে গরম পানি দিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে বন্ধুরা। আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। কর্নফ্লাওয়ার দিয়েছি 1 চামচ আর 3 টেবিল চামচের মতো তেল দিয়ে গুলে নিয়েছি। এবারে ময়দার লইটা কেটে নেব। ভালোভাবে ময়দার লইটা কেটে নেব। আমার এখানে 5খানার মতো পরোটা হবে বন্ধুরা। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। এইভাবে হাতে আমি বাড়িয়ে নেব পরোটাটা। কর্নফ্লাওয়ার গোলা, তেল দিয়ে গোলা, ওটা ব্রাশ করে নিলাম। ভাঁজ করে নিয়ে আবার এর ওপরে ময়দা ছিটিয়ে দেব। পরোটাটা খুব নরম হয় বন্ধুরা, আপনারা একবার এইভাবে করে দেখবেন। এর মধ্যেও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দিয়ে ময়দা ছিটিয়ে দেব। এইভাবে করে পরোটা বানালে পরোটাটা খুব সুন্দর টেস্ট হয়, নরমও হয়, খুব সুন্দর টেস্ট হয়, নরম হয় বন্ধুরা। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটি লাইক করবেন। আমার ময়দার লইগুলো সব ঠিক করা হয়ে গেছে, 4 ভাঁজ করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, 5টা পরোটা হয়েছে আমার। গ্যাসেতে চাটু বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, গরম হয়ে যেতে তেল পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা এবারে ভালোভাবে সেঁকে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে সেঁকে নেব পরোটাটা। চামচে করে অল্প অল্প করে তেল দিলে হবে, এতে বেশি তেলের কোনো প্রয়োজন নেই। কত সুন্দর ফুলে ফুলে উঠছে দেখুন বন্ধুরা। এইভাবে করে পরোটাটা সেঁকে নেবেন। দেখুন কত সুন্দর পর্দা পর্দা পড়েছে, কতগুলো পর্দা পড়েছে দেখুন বন্ধুরা। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আসসালাম।